হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 11ই সেপ্টেম্বর বুধবার। যে সকল কৃষ্ণ ভক্তরা, যে সকল ভক্তরা এই দিনে রাধা অষ্টমী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন আজকের রাধা অষ্টমীর ব্রত কথাটি। আর এই শ্রবণের ফলে আপনাদের শত অর্জিত পাপ খুব সহজেই দূরীভূত হবে এবং রাধা অষ্টমী পুজোর সময় আপনারা অবশ্যই এই রাধা অষ্টমীর ব্রত কথাটি শ্রবণ করবেন। শ্রবণে রাধা অষ্টমীর পুজোটি আপনাদের সুফলভাবে সম্পূর্ণ হয়। যদি আপনারা রাধা অষ্টমীর ব্রতের উপবাস বা ব্রতটি পালন করে রয়েছেন আর যদি রাধা অষ্টমীর ব্রত পালনের কথা শ্রবণ না করেন তাহলে রাধা অষ্টমীর ব্রতের সফল হবে না। তাই অবশ্যই রাধা অষ্টমীর ব্রতের উপবাস থাকলে আপনাকে অবশ্যই রাধা অষ্টমীর ব্রত কথাটি ভক্তি ভালোবাসা সর্বদা শ্রবণ করতে হবে। এর ফলে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ অবশ্যই পাবেন। তো অবশ্যই শ্রবণ করুন রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথাটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের শ্রী শ্রী রাধা অষ্টমীর মাহাত্ম্য কথাটি। হিন্দু ধর্মের রাধা অষ্টমীর উপবাস বা রাধা অষ্টমী ব্রতটি সবচেয়ে গুরুত্ব রয়েছে। প্রতি বছর আড়ম্বর সঙ্গে সকল পালন করে থাকেন এই রাধা অষ্টমী ব্রতটি। জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরই পালিত হয় রাধা অষ্টমীর ব্রত। যে বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় সে বাড়িতে রাধা অষ্টমীর পুজো অবশ্যই করতে হবে। কথিত রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ খুবই প্রিয় রাধারানী। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন রাধা। তাই প্রতি বছর জন্মবার্ষিক উপলক্ষে রাধা অষ্টমী ব্রতটি পালন করে থাকেন সকল ভক্তরা। যে সকল মহিলারা রাধা অষ্টমীর দিন উপোস করেন, রাধারানীর পুজো করেন, পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের পুজো করেন ভক্তরা, তারা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পান। কিন্তু রাধা অষ্টমীর দিন রাধারানীর কৃপা পেতে আপনাকে ঘরে পুজো করতে হবে এবং তার সাথে ব্রতকথাটি শ্রবণ করতে হবে। এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি বাড়তে থাকবে। তার জন্য অবশ্যই আপনাকে উপোস রাধার পুজো করতে হবে। তবে অবশ্যই আপনাকে নিয়ম মেনে পুজো করতে হবে এই রাধা অষ্টমীর দিন। রাধা অষ্টমী এতটা গুরুত্বপূর্ণ কারণ এই দিনে রাধাকে সম্মান করেন, যিনি হিন্দু পুরাণে ভক্তি ও প্রেমের প্রতি কৃষ্ণের সাথে তার সম্পর্ককে ঐশ্বরিক প্রেমের প্রতীক হিসেবে দেখা গিয়েছে। রাধা অষ্টমী হলো একটি হিন্দু উৎসব যা ভগবান কৃষ্ণের সহধর্মিণী রাধার জন্ম উদযাপন করে। এটি হিন্দু ক্যালেন্ডার ভাদ্রপদ মাসের উজ্জ্বল অর্ধেকের অষ্টমীর দিনে পড়ে। তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একনিষ্ঠা মনে শ্রবণ করবেন রাধা অষ্টমীর ব্রতর মাহাত্ম্য কথাটি। তার আগে অবশ্যই আমার সাথে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জোরে করে বলুন এবং ভালোবেসে বলুন রাধা রাধা। শ্রবণ করুন। আজ 11ই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে রাধা অষ্টমী ব্রত। আর অবশ্যই ব্রতের মাহাত্ম্য কথাটি ভক্তি ভালোবাসা এবং এক নিষ্ঠা মনে শ্রবণ করবেন এই রাধারানীর ব্রতের মাহাত্ম্য কথাটি।
রাধা অষ্টমীর ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিনে পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। তার পিছনে রয়েছে একটি প্রচলিত কাহিনী। সূর্যদেব এক সময় পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবেই অনেক দিন কাটলে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুবই আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে তাই বর দিয়েছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দলয়ে জন্মগ্রহণ করব, তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকার বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকায় আমাকে আকর্ষণ করবে। এরপর শ্রীহরি নন্দলয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেবের বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন এবং গোপকন্যা কীর্তিদা সঙ্গে তার বিবাহ হলো। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানীর জন্মগ্রহণ করে। এই রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। অন্য এক বর্ণনায় বলা হয়েছে, সেই সময়ে যমুনা নদী বর্ষণার রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর মতো জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি শিশু কন্যা। তারপর ভগবান এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। এই ফলস্বরূপই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিয়েছিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধহয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন।
রাজা
নারদমুনি কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসব নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবার এসেছিলেন। এই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানীর চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে।
বৃন্দাবনের নিকটবর্তী বর্ষণা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানীর আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকে রাধা অষ্টমী দিবস হিসেবে পালন করা হয়। হিন্দু সমাজে রাধা অষ্টমীর মহাসমারোহে পালন করা হয়। রাধা অষ্টমী ব্রত পালনের প্রসঙ্গে ভগবত ও পুরাণে বর্ণনা করা রয়েছে যে, যে ব্যক্তি একবারের জন্য এই ব্রত পালন করেন তার কোটি জন্মের ব্রহ্ম হত্যার মতো মহাপাপ বিনষ্ট হয়ে যায়। শত শত একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধা অষ্টমী ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়ে থাকে। পুরাণকালে লীলাবতী নামে এক গণিকা ছিল, অপরূপা সুন্দরী সে। গণিকা ভিন্ন অপর বহু পাপ কার্য সে করত। একদিন লীলাবতী ধন লাভের আশায় নগরাভিমুখী গমন করল। সেখানকার সুন্দর দেবালয়ে বহু নরনারী রাধা অষ্টমী ব্রত পালন করছে। তারা গন্ধ, পুষ্প, ধূপ, বস্ত্র, নানা বিধি ফলের আয়োজন করে ভক্তি ভরে শ্রীমতী রাধার উত্তম মূর্তির পুজো করছে। কেউ গান গাইছে, কেউ নৃত্য করছে, কেউ উত্তম স্তব পাঠ করছে, আবার বা নানা বিধি বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। তাদেরকে সেই অবস্থায় দেখে লীলাবতী কৌতূহলী বশত তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপনারা এখানে কি করছেন? রাধাব্রতীগণ বললেন, ভাদ্র মাসে শুক্ল অষ্টমীতে শ্রীমতী রাধারানীর জন্মগ্রহণ করেন। আজ সেই তিথি উপস্থিত। আমরা সাদরে সেই অষ্টমী ব্রতের অনুষ্ঠান করছি। এই অষ্টমী ব্রত করলে নরগণের গোহত্যা, ব্রহ্মহত্যা, চুরি, পরস্ত্রী হরণ, বিশ্বাসঘাতন, স্ত্রী হত্যা প্রভৃতি পাপ বিনষ্ট হয়। লীলাবতী তাদের সেই নিখিল পাতকহর বাক্য শুনে মনে মনে বিচার করল, আমি তো মহাপাপিনী, আমি যদি এদের সঙ্গে এই রাধাষ্টমী ব্রত সাধন করি তাহলে সকল পাপ থেকে মুক্ত হতে পারে। এই চিন্তা করে সেই গণিকাদের সঙ্গে রাধা অষ্টমী ব্রতের অনুষ্ঠান করল। অতঃপর দৈবক্রমে সর্পাঘাতে লীলাবতীর মৃত্যু হল। অনন্তর যমের দূতগণ পাশ মুগ্ধরাদি দ্বারা তাকে বন্ধন করল। তারপর যম পার্থিবী মুখে নিয়ে যাওয়ার সময় শঙ্খ চক্র গদাধারী বিষ্ণু দূতগণ লীলাবতীর বন্ধন চক্র দ্বারায় ছেদন করে সে নিষ্পাপ নারীকে রথে আহরণ করিয়া মনোহর বিষ্ণুপুরে নিয়ে গেল। সেখানে লীলাবতী ব্রতের প্রভাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণের সঙ্গে অবস্থান করতে লাগলো। যে মীর নর রাধা অষ্টমী ব্রত না করে শত কোটি কল্পকালেও তাহার নরক হতে নিষ্কৃত নাই। ব্রহ্মা বললেন, একদা পৃথিবী দুরাচারী গণ দ্বারায় পীড়িত হয়ে গরূপ ধারণ করে আমার নিকটে এসে তার দুঃখের কথা নিবেদন করল।
তখন আমি বিষ্ণু সন্নিধানে গিয়ে নিবেদন করলে তিনি বলেন, হে ব্রাহ্মণ, তুমি দেবগণ সহ ভূতলে গমন করো এবং তোমার সকল পার্শ্বগণকে লয়ে ধরায় গমন করে পৃথিবীর ভার হরণ করো। আমি সেই কথা শুনে ভূতলে এলাম। অনন্তর ভগবান শ্রীহরির প্রাণপ্রিয় রাধাকে আহ্বান করে বললেন, হে দেবী, আমি পৃথিবীতে গমন করব, ধরার ভার নাশের জন্য তুমি আমার সঙ্গে যাবে। শ্রীমতী তখন কৃষ্ণের বাক্যে সম্মত হয়ে ধরায় বৃষভানু নামক গোপ রাজ্যের কন্যা রূপে যজ্ঞস্থলে আবির্ভূত হলেন। রাজা তাহাকে পেয়ে পরম আনন্দ ভরে নিজের নিকেতনে নিয়ে গিয়ে মহিষী কীর্তদাকে অর্পণ করেন। এই চতুর্বর্গ ফলপ্রদ গুহ বৃত্তান্ত যে ব্যক্তি ভক্তির সহিতে শ্রবণ বা পাঠ করে সে সর্বপাপ থেকে মুক্ত হয়, অন্তিমে পরমাগতি লাভ হয়। এইভাবে ওই লীলাবতী নামে পতিতা নারীও রাধা অষ্টমীর ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হয়েছিলেন। তো এই ছিল রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথা। আর যে সকল কৃষ্ণ ভক্তরা রাধা অষ্টমীর ব্রত পালন করেছেন তারা অবশ্যই যদি একবার রাধা অষ্টমীর ব্রত পালন করেন তাহলে তার জন্ম অর্জিত যে পাপ রাশি রয়েছে তা বিনষ্ট হবে। শাস্ত্রে বলা হয়েছে এক রাধা অষ্টমীর ব্রত পালন হচ্ছে লক্ষাধিক একাদশীর ব্রতের সমান। শাস্ত্রে আরও বলা হয়েছে একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায় তার সমান পুণ্য লাভ করবে। রাধা হলেন কৃষ্ণের পরম প্রেয়সী। শ্রীকৃষ্ণ রাধারানীর দ্বারা আকর্ষিত হন। রাধারানীকে আরেক নাম মদন মোহন মোহিনী বলে মনে করা হয়। রাধার দেহে নির্গত ঘ্রাণ দ্বারা শ্রীকৃষ্ণ আকৃষ্ট হয়েছেন। শাস্ত্রে আছে কেউ যদি কৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তো অবশ্যই রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। রাধারানী জন্ম যেহেতু মধ্যাহ্নে, তাই ব্রতটি 12টা পর্যন্ত হয়ে থাকে। 12টা পর্যন্ত উপবাস করে তারপর ভোগ নিবেদন করবেন। এই দিনে অবশ্যই রাধারানীর প্রণাম মন্ত্র জপ করবেন, কৃষ্ণের মহামন্ত্রটি জপ করবেন। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও আমার সাথে কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই সকলে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একসাথে বলুন রাধা রাধা। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।